চব্বিশ সালের কেজিতে পাঁচশো থেকে ছয়শো পিস লাইনের দেশি ট্যাংরা মাছের পোনা নিয়ে। বন্ধুরা, বর্তমানে আমাদের ভিডিওতে যে দেশি ট্যাংরা মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে আপনারা যে কোনো ধরনের জলাশয়ে, বায়োফ্লকে অথবা সিমেন্টের ট্যাঙ্কে বটম ক্লিন পদ্ধতিতে চাষ করতে পারবেন। আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন যে দেশি ট্যাংরা মাছের বাজারে চাহিদা ও মূল্য অনেকটাই বেশি, যার কারণে আমাদের দেশে বর্তমান বাজারগুলোতে দেশি ট্যাংরা মাছ কেজি প্রতি আটশো থেকে এক হাজার টাকা প্রতি কেজি হিসেবে বিক্রি হয়ে থাকে। আর পাঁচ থেকে ছয় ফিট গভীরতার যে কোনো প্রকার জলাশয়ে এই বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনাগুলোকে আপনি শতাংশ প্রতি এক হাজার থেকে বারোশত পিস পর্যন্ত চাষ করতে পারবেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন যে দেশি ট্যাংরা মাছের রোগবালাই একান্তই কম হয়। আপনারা যদি এই পোনাগুলোকে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ ভাসমান ফিড খাওয়ান, তাহলে আপনি এদেরকে মাত্র চার থেকে পাঁচ মাসেই বাজারজাত করতে পারবেন। আপনাদের যদি কারো উন্নত মানের ও সম্পূর্ণ ইনব্রিডিং সমস্যা মুক্ত দেশি ট্যাংরা মাছের পোনা প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি উচ্চ মূল্যের খাদ্য খাইয়ে কম দামি মাছ উৎপাদন করবেন, নাকি একই খাবার খাইয়ে উচ্চ বাজার মূল্যের মাছ উৎপাদন করে বেশি মুনাফা অর্জন করবেন? তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।